ঠাকুর ঘর থেকে দেখছিলাম ঠিক বাইরের আবহাওয়া আর পরিবেশ কেমন। বাইরে শনশন হাওয়া আর দারুণভাবে গাছপালা নড়ছে, ঠিক বৃষ্টি হয়েছে একটু আধটু, আর ছিটে ফোঁটা বৃষ্টির ফোঁটাগুলো গাছ থেকে পড়ছে। এরই মাঝে আমাদের মার্কেটে লোকজন আসা যাওয়া শুরু করেছে। আমি দেখলাম এরা তালা খোলার জন্য ব্যতিব্যস্ত হয়েছে। এদের সাথে আমিও ছিলাম, সাথে ছোটদাও ছিল। আর ছোটদা ঠিক একটু বাইরে গিয়েছিল, আর এরা ওই বৃষ্টিতে জাম্বুরা মানে বাতাবি লেবু খাচ্ছে। আমায় বলেছিল, আমি খাইনি, ওই এমনি। বলতে বলতে আবারও বৃষ্টি শুরু হয়ে গেলো। এখনকার বৃষ্টিটা খুব ঘন, আর এতটা ঘন ঠিক বলা মুশকিল, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। শহর বা গ্রামীণ এই দুটো জীবনে বৃষ্টির অবদান রয়েছে। আমরা সেটা বুঝতে পারি না, যখন অভাব হয় বৃষ্টির বা জলে, ঠিক তখন বুঝতে পারি। এই বৃষ্টি আবহাওয়াটা যেমনি এনজয়েবল, ঠিক তেমনি মাঝে মাঝে ভয়ার্ত। এই যেমন এখন খুব ভালো, আর রাতে ভয়ঙ্করভাবে গর্জে ওঠে, তাই ভয়ার্ত। আজকে ব্লগটা এখানে শেষ। নমস্কার, সত শ্রী আকাল, সালাম।